পৃথিবীতে যার বাবা নেই মা নেই, সে বোঝে তার বেদনা। পেয়েছি আমি হারানো বাবাকে, হারাতে আর দেব না। ও জন্ম আমার হয়েছে জগতে এই যে বাবার কারণ, তার সাথে রয়েছে আমার মায়া যে রক্তের বাঁধন। ও সেই যে বাঁধন থাকবে চিরদিন, সেই যে আদর থাকবে কোনোদিন, কখনো ভুলে যাবে না, না না রে না। পৃথিবীতে যার বাবা নেই মা নেই, সে বোঝে তার বেদনা। পেয়েছি আমি হারানো বাবাকে, হারাতে আর দেব না। বাবা যে আমার সোনারে মদিনা, বাবা যে আমার স্বর্গের তুলনা, বাবা যে আমার সুখের ঠিকানা। পৃথিবীতে যার বাবা নেই মা নেই, সে বোঝে তার বেদনা। পেয়েছি আমি হারানো বাবাকে, হারাতে আর দেব না। গানটা কেমন হয়েছে কন্ত?
অনেক ভালো হয়েছে, অনেক সুন্দর। মুখে বাড়ি কই?
ভাইটা গোপাল দিল ক্ষমতি।
হ্যাঁ, বাড়ি কই? গোপালদি।
গোপাল দিল ক্ষমতি।
গ্রাম কই?
গ্রাম হইলো গোপাল দি।
গোপালদি। বাড়িতে যান, বাড়িতে যান নাকি?
আর যাইতাম না কা,
প্রতিদিনে যান?
3টার দিকে যাই, 4টার দিকে যাই।
ঠিক আছে, ভালো থাকেন।